বিদেশি টাইলস, এগুলা কেমন খরচ পড়ে?
জি, এটা 38 টাকা, এটা 38 টাকা, এটা এটা এটা।
32 32 দেশি
জি, এই যে নতুন design, 12-24 rustic, made in India, stone body, মাত্র 95 টাকা।
ডায়মন্ডের দাম কত?
কাঠ দিয়ে ডিজাইন করতে চাচ্ছেন, ভয় করতেছেন বেঁকা হবে, গুনে খাবে, তো আপনি টাইলস দিয়ে করতে পারেন। কাঠের ভিতরে গোল্ডেন ব্রিক 215, 210, 195, 12-24 সাইজ, এগুলো হলো 80 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলা কেমন খরচ পড়তেছে? 215, 210। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মাইশা ট্রেডিং এ, আর এখানে দেশি বিদেশি টাইলসের একটা রাজ্য। আমাদের সঙ্গে আছে নুর ইসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আপনাদের এখানে কি মানে দেশি এবং বিদেশি সবই তো আছে?
সব আছে, একবারে টাইলস আইটেমের যত প্রকার টাইলস আছে সব ধরনের টাইলস আছে আমাদের এখানে।
আচ্ছা, আপনার পাশে যেগুলো দেখতেছিলাম এগুলো কি দেশি না বিদেশি?
এগুলো দেশি, কিন্তু মনে হয় বিদেশি, বিদেশি না কিন্তু দেশি।
এত সুন্দর ডিজাইন, কিন্তু আমাদের দেশি ডিজাইন।
অসাধারণ ডিজাইন করছে আমাদের দেশে।
আচ্ছা আচ্ছা, আর বিদেশি ডিজাইন গুলো কোথায় আপনাদের?
বিদেশি ডিজাইন গুলো যে পাশে, এই মাথা থেকে মাথা পর্যন্ত পুরাটাই বিদেশি, বাইরের।
এগুলো পুরোটাই হচ্ছে বাইরের।
হ্যাঁ, দেশি।
আর এই যে এখানে দেখতেছিলাম এত সুন্দর ডিজাইন দেশি, বাহ, দেশি টাইলসও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে প্রিয় ভিউয়ার্স।
জি জি জি, দেশি
আর যারা হচ্ছে একদম কালারফুল টাইলস নিতে চায়,
কালারফুল। হ্যাঁ, গোল্ডেন যারা নিতে চায়, যা একবারে কালারফুল ডিজাইন করব তাদের জন্য হলো এগুলো গোল্ডেন ডিজাইন।
হ্যাঁ এগুলো সব হচ্ছে গোল্ডেন এবং হচ্ছে হোয়াইট। এই কালারগুলো থাকবে ভাই?
হ্যাঁ, থাকবে থাকবে,
এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে?
একবারে বিল্ডিং গ্যারান্টি, টাইলস ততদিন, একবার নিলে জীবন পার।
বাড়ি যতদিন, মানে একবার নিলে জীবন পার। এগুলা 12-24,
12-24 আছে, 12-18 আছে, 12-12 আছে, 12-18 আছে, 12-12 আছে।
12-18 আছে।
এই যে এগুলো 12-18।
এগুলো হচ্ছে 12-18, 12-12 কই?
হ্যাঁ, এগুলো 12-12, এই যে পাশে 12-12, এই যে 12-12 এগুলো।
আচ্ছা, এই পাশে 12-12 আছে, মানে যারা একটু ছোট সাইজ নিতে চান তারাও নিতে পারবেন।
জি জি জি, তাদের জন্য এগুলো, এগুলো ফ্লোর।
ভাইরে ভাই, এটা তো মনে হচ্ছে আকাশে তারা, ঘরে লাগাইলে মনে হবে যে আমি আকাশের নিচে শুয়ে আছি।
হ্যাঁ জি জি, এটা ফ্লোরও লাগাতে পারবে।
আচ্ছা, ফ্লোরেও দিতে পারবে।
জি,
আর এগুলো হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন,
সম্পূর্ণ গোল্ডেন এবং মাইক্রো ক্রিস্টাল।
কালার যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
না না, কালা যাওয়ার কোনো চান্স নাই, কোনো সুযোগ নাই।
এটা হচ্ছে 12-12, 12-12, এগুলো বাইরের টাইলস।
12-12। হ্যাঁ,
আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হচ্ছে টাইলস?
সর্বনিম্ন টাইলস শুরু হচ্ছে 38 টাকা থেকে।
38 টাকায় tiles per square feet, A grade দিতে পারবেন তো?
জি জি, per square feet. হ্যাঁ, এ গ্রেড। হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
একটু দেখান তো।
এই যে 38 টাকা টাইলস, এটা 38 টাকা, এটা 38 টাকা, এটা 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 38 টাকা। এগুলো হলো 38 টাকা দামের tiles per square feet, per square feet.
মানে এগুলো সব 38 টাকা per square feet, কার্টুন মাল, এ গ্রেড।
জি, কার্টুন মাল, এ গ্রেড। জি,
আচ্ছা, এগুলোর কালার গ্যারান্টি থাকবে কোনো?
একবারে একবারে বিল্ডিং গ্যারান্টি কালার, টাইলস ততদিন জীবন পার, একবার লাগে জীবন।
মানে বাড়ি যতদিন একবার লাগাইলে জীবন পার। বাহ। আর এই যে নিচে যেগুলো দেখতেছিলাম
এগুলো হলো 40 টাকা। এই লাইনের এগুলো যা আছে এগুলো সব 40 টাকা।
40 পিস পড়তেছে
পিস পড়তেছে 25 টাকা 50 পয়সা।
25 টাকা 50 পয়সা, 50 পয়সা বাদ 25 টাকা, 25 টাকা প্রিয় ভিউয়ার্স পার পিস।
জি, এক পিসের দাম। জি, 25 টাকা। হ্যাঁ, দিব, সমস্যা নেই। জি, 12 সাইজ।
এগুলো হচ্ছে 8-12 সাইজের, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন।
জি
32 32 দেশি।
জি, এই যে নতুন ডিজাইন।
আচ্ছা, 32 32 কেমন খরচ পড়ে?
এই 32-32 খরচ পড়বে হলো 125 থেকে শুরু করে 135 টাকার মধ্যে।
125 টাকা থেকে শুরু হচ্ছে 32 32।
32-32 সাইজ। হ্যাঁ, এইটা 24 48, এগুলো মেড ইন চায়না, চায়না, হ্যাঁ।
ওই পাশে দেখতেছিলাম 24-48, এটা চায়না। এগুলা কেমন দাম?
এগুলো পরে হলো আপনার 350 টাকা per square feet, per square feet.
350 per square feet. সামনে 32 32, এটা দেশি 125 টাকা।
32 32 চাইনিজ, এটাও বেশি, 125 টাকা, হ্যাঁ। কাঠের ভিতরে গোল্ডেন ব্রিক, এগুলোর প্রাইস পরে হলো, এটা হলো 220 টাকা per square feet, per square feet, হ্যাঁ।
এগুলা কেমন খরচ পড়তেছে? 220 per square feet. আর আমাদের দেশি উপরে যেগুলো দেখতেছিলাম
এগুলো হলো দেশি ওয়াল টাইলস, 12-24 সাইজ, এগুলো হলো 80 টাকা per square feet, 80 টাকা, 80 টাকা, জি।
per square feet 80 টাকা, 12-24, 12-24।
12-24, জি।
নতুন কয়টা ডিজাইন আসছে?
নতুন ডিজাইন আসছে, এখানে আছে 5টা ডিজাইন নতুন, একবারে আপডেট।
কোনটা কোনটা
এই যে এটা, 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 এগুলো হলো নতুন ডিজাইন, একদম নতুন।
একদম নতুন আসছে এখনো?
স্টোন বডি কিন্তু, জি জি, হোয়াইট বডি যেটাকে বলে, পাথর বডি।
স্টোন বডি মানে পাথর বডি। আচ্ছা, পাথর বডি প্রিয় ভিউয়ার্স, দেশি টাইলস 12-24,
এবং ম্যাচিং ফ্লোর আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে। ম্যাচিং হ্যাঁ হ্যাঁ, 100% ম্যাচিং ফ্লোর।
ফ্লোরও হবে। আচ্ছা, দেশি 24-24 আপনাদের কিরকম বাজেট থেকে শুরু হচ্ছে?
দেশি 24 24 মিরর পলিশ হলো 90 টাকা থেকে শুরু, যেটাকে ন্যানো পলিশ বলে, 90 থেকে শুরু করে আবার 150 টাকা পর্যন্ত আছে ন্যানো পলিশ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ডায়মন্ড ডিজাইন, একবার ফুল ডায়মন্ড, ফুল ডায়মন্ড, মাত্র মাত্র 95 টাকা per square feet, জি।
ডায়মন্ড, ডায়মন্ডের দাম কত? 95 টাকা per square feet. আর উপরে যেটা দেখতেছিলাম 95 টাকা।
হ্যাঁ, গোল্ডেন 95 টাকা পার স্কোয়ার ফিট, জি।
এই পাশে
এ পাশে এগুলো হলো 105 টাকা পার স্কোয়ার ফিট, জি।
105, ওইটা ব্ল্যাকটা
এটা হলো ব্ল্যাকটা হলো 125 টাকা পার স্কোয়ার ফিট,
125, ওই পাশে ব্ল্যাকের 125।
SM black 125।
এ গ্রেডের টাইলস এবং কার্টুন মাল নিতে চান, বা হচ্ছে যারা জেলা শহর থেকে ভিডিওটা দেখছেন বা হচ্ছে দেশের বাইরে থেকে দেখছেন, মনে করছেন যে ভাই আমার বাড়িতে নিতে নিতে 10 পিস ভেঙে যাবে বা 5 পিস ভেঙে যাবে, এই দায় কার?
এই দার আমার ভাঙার এক্স আমার কোনো সমস্যা নেই, আমি খুচরো দেওয়ার ব্যবস্থা করব, সম্পূর্ণ দায় আমার না,
মানে কি, মানে সম্পূর্ণ দায় আপনার, ভাঙা চোরা কাস্টমার নেবে না। আচ্ছা, এ গ্রেড কার্টুন মাল এগুলো একদম আপনার বাড়ি পৌঁছাবে, ফ্রেশ কন্ডিশনে আপনি বুঝে নেবেন, ভাঙাচোরা হইলে ফেরত।
ফ্রেশ কন্ডিশন, জি জি।
এই উপরে যেগুলো দেখতেছিলাম এগুলো কেমন খরচ?
এটা হলো 90 টাকা স্কোয়ার ফিট, এটা 85, এটা 85, এটা 90, এটা 90, আর এগুলো হলো 80 টাকা, জি।
90, 85, 80। আচ্ছা, এগুলো যে নতুন যেগুলো আসছে সব 80।
নতুনগুলো আছে 80, জি।
বিদেশি টাইলস এগুলা কেমন খরচ পড়ে?
এগুলো স্কোয়ার ফিট পরে হলো আপনার 280 টাকা থেকে শুরু করে 450 টাকা পর্যন্ত আছে শুরু, জি, 450 টাকা পর্যন্ত আছে, জি।
280 থেকে শুরু, আচ্ছা 450 টাকা পর্যন্ত। এগুলো হচ্ছে 12-24 এবং 12-18, 12-12, যার যে সাইজ চায়।
12 24 এবং 12 18, 12 12, জি জি।
আর ওই পাশে যে আমরা চায়না দেখতেছিলাম
চাইনিজ গুলো হলো 195 থেকে শুরু করে 250,
195 থেকে শুরু হচ্ছে।
শুরু করে 250 টাকার ভিতরে।
আচ্ছা, এই পাশে যে আমরা যে ডিজাইনটা দেখতেছিলাম এগুলা কিরকম দাম চাচ্ছেন?
এটা সুগার এটা হলো 210 টাকা, জি।
210, পাশেরটা 215, এই পাশেরটা 215, 195, 215, 210, 195।
পাশেরটা হলো 215, 215, 195, 215, 210, 195।
আর এই পাশে দেখতেছিলাম আমরা রাস্টিক,
রাষ্ট্রিক এগুলো হলো 12 24 রাষ্ট্রিক, মেড ইন ইন্ডিয়া, পাথর বডি, স্টোন বডি এবং সুগার পেন, স্ক্র্যাচ প্রুফ।
মানে দাগ পড়বে না কখনোই,
না না, দাগ পড়বে না, কখনই দাগ পড়বে না, না।
দাগ পড়ার সম্ভাবনাও নাই। এবং যারা সিনারি টাইলস নিতে চায় তারাও নিতে পারে।
হ্যাঁ, তারাও নিতে পারবে। সিনারি, বিভিন্ন ধরনের সিনারি আছে, আসলে সব ডিসপ্লে করা সম্ভব না।
যতটুকু সম্ভব দেখানোর জন্য এটা করলাম। এগুলো দেশি ওয়াল, খাদিম কোম্পানি। তারপরে এই যে ওডেন চাইনিজ, যারা দেখা যায় কাঠ দিয়ে ডিজাইন করতে চাচ্ছেন, ভয় করতেছেন না যে নষ্ট হয়ে যাবে, বেঁকা হবে, গুনে খাবে, তো আপনি টাইলস দিয়ে করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
12-18 টাইলস, যেগুলো দেখা যায় অনেকে রাস্টিক ব্যবহার করতে চাচ্ছেন কিন্তু এই সাইজটা কম প্রাইসের ভিতরে, তাদের জন্য এটা হলো 70 টাকা স্কোয়ার ফিট মাত্র।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 70 টাকা। এগুলো হচ্ছে দেশি আমাদের।
দেশি, হ্যাঁ,
আচ্ছা, তার মানে আপনাদের এখানে দেশি বিদেশি সব ধরনের টাইলস আছে।
সকল ধরনের টাইলস আছে।
আচ্ছা, যদি আপনি আমাদের একটু বলতেন আপনাদের এই শোরুমে যদি কেউ সরাসরি আসতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন যদি।
আমাদের হাউস নম্বর 38, দ্বিতীয় তলা, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, উত্তরা, ঢাকা। 12 নম্বর সেক্টর, ন্যাশনাল ব্যাংকের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায় হলো আমাদের শোরুম।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।